আসসালামু আলাইকুম। Hello Everyone, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আজকে আমি মানে তিশা আঁখি এবং আহাদ ভাইয়ার সম্পর্কে কিছু কথা বলবো। আসলে ওদের ভিডিও অনেক ব্লগ আমি দেখতাম। আসলে বাংলাদেশে এরকম ঘটনা আমি বেশ সচরাচর বেশি একটা দেখি না। হয়তো বাহিরের দেশে এরকম হয়, দুইটা বিয়ে করে একসাথে থাকে ওরা, ওদের মানে মানে বন্ডিংটা খুবই ভালো ছিল। আমি অনেক দিন যাবতীয় ওদের ব্লগ মানে আমার সামনে আসে, ইউটিউবে আসে, আমি প্রায় সময় আমি ওদেরগুলো দেখি। আমি বিশ্বাসই করতে পারছিলাম না যে ওরা দুজন সতীন। আমি মানে ভাবতাম যে হয়তো বা ওরা অন্য মানে যা যা হবে এরকম। কিন্তু তারপরে দেখতে দেখতে এক সময় ওদের ব্লগগুলো আমি প্রতিনিয়ত দেখতাম। কত সুন্দর বন্ডিং না ছিল ওদের মধ্যে। আসলে মানুষের ভিতরে খবর তো কেউ জানে না কার ভিতরে কি চলতেছে। আমরা দূরের থেকে সবাইকে বলি কি সুন্দর, কি হাসি খুশি আছে, আমি মনে হয় খারাপ আছে। আসলে যে যা যার কাছ থেকে সে বুঝে যে কে কী পর্যায়ে আছে, কেউটা প্রকাশ হয় কেউটা প্রকাশ হয় না। আমরা এতদিন ওদেরকে মনে করতাম কত সুখী আছে, এরকম কি হয়, দুই বউ একসাথে থাকতেছে, দুইজনেরই আসলে বন্ডিংটা কত সুন্দর, হাজব্যান্ড ওয়াইফ ওরা তিনজন একসাথে ব্লগ বানাচ্ছে, কত হাসি খুশি কত কিছু। আর এখন যে ওদের সব কিছু তথ্য বের হয়ে এলো, আসলে আমি এটা হওয়াটাই স্বাভাবিক। এরকম কি হয়, মানুষের সব কিছু ভালোবাসা মানে ভাগ করে নেওয়া যায়। আসলে মানে খাবার ভাগ করা যায়, স্থান ভাগ করা যায়, বাসস্থান ভাগ করা যায়, জামা কাপড় আসবাবপত্র সব কিছু ভাগ করা যায়। আসলে ভালোবাসা ভাগ করা যায় না। ভালোবাসা এমন একটা জিনিস এটা মন থেকেই মানে মাইনা নেওয়া যায় না যে আমার স্বামী অন্য কারোর হোক, স্বামীর ভালোবাসা বিশেষ করে ভাগ করা যায় না। এখন ওদেরটা যখন আমি মানে দেখতাম তখন আর মনে করতাম যে কিভাবে ওরা মাইনা নেয়, আমি হলে তো এই জায়গায় আমি পারতাম না, ওরা কীভাবে নেয়। আসলে এখনই বোঝা যাচ্ছে আসলে কার কতটুকু বেশি দোষ কার কম দোষ এটা আমি সঠিক বলতে পারতাম না। যে যা মানে যা যে বলতে পারতেছে গুছাইয়া তারটাই মনে হইতেছে ভালো। আসলে যে এখানে ফেস করছে, যে এখানে ভুক্তভোগী, সে বলতে পারবে যে আসলে সে কী পর্যায়ে ছিল। আসলে তিশা মানে বড় বউর প্রাধান্য একটু বেশি থাকে, এটা সব ক্ষেত্রেই, এটাই সব ক্ষেত্রে বড় ইসলামের দৃষ্টিতে বড় বউর প্রাধান্য বেশি, কারণ বড় বউ যদি অনুমতি দেয় বিয়ে করতে পারবে। বড় বউ দায়িত্ব মানে ইয়া বেশি, মানে প্রায়োরিটিটা বেশি বড় বউর। এখন ওনারও একটা মেয়ে হয়েছে আখি, আখিরও একটা ছেলে হয়েছে। আসলে দুজনেরই কি সুন্দর সংসার।
এখন ওদেরকে আমার উচিত যে দুজনকে একসাথে না রেখা যদি দুজনকে আলাদা বাসায় রাখতো, আর ফাহাদ ভাইয়া যদি দুজনকে সময় সময় মেনটেন করে একসাথে মানে দুজনকে সমান অধিকার দিত তাহলে সবচেয়ে বেশি বেটার হতো। আর দুজনকে একসাথে রাখাটাই সবচেয়ে বেশি ঝামেলা হয়ে হয়ে মানে হয়ে আসছে। এগুলা তো হয় না সচরাচর, কারণ কোনো মেয়ে চায় না যে তাতে আমি অন্য কারোর মানে তাদের চোখের সামনে নাকি একজন আরেকজনকে ভালোবাসছে, ইয়া করছে, মানে আমরা নিজেরা দেখে অবাক হয়ে যেতাম। কিন্তু ওরাও তো মানুষ, ওদেরও তো মনস্তত্ত্ববোধ বলতে কি আছে। তিশা আপু বলুক, আখি বলুক, ওরা দুজনেরই মানে খারাপ লাগার একটা বিষয়। কেউ চায় না, সবাই চায় যে আমার হাজব্যান্ড আমার মানে আঁচলের নিচে থাকুক। আখিও চাবে, তিশাও চাবে, দুজনেই চাবে। এই জন্য বলছিলাম যে যদি আলাদা রাখতো সবচেয়ে বেশি বেটার হতো। আর আখি সব কিছু জানি না শুনে এখানে বিয়ে বসাটা আমার মনে হয়েছে যে বোকামি, কারণ এটা আবেগ, আসলে বাস্তবতা যে কি এটা বোঝা মানে এখন বুঝতেছে হয়তো। আবেগে বিয়ে বসছে, কিন্তু এটা হয় না আসলে। সিনেমার পর্দার আড়ালে, পর্দার ভিতরে আর পর্দার আড়ালে জীবন কিন্তু এক না, এটা সম্পূর্ণই ভিন্ন। এটা এখন যাই হোক, যা কিছু হয়ে গেছে, আমি মনে করি ফাহাদ ভাইয়াকে যে আখি আপুকে একটু ম্যানেজ করে তারপরে বাবুটার দিক তাকাইয়া কিছু করার উচিত ছিল। এভাবে সম্পর্ক বিচ্ছিন্ন হওয়াটা আসলে মোটেই আমার মনে হইতেছে না যে ঠিক হয়েছে, কারণ এগুলা আসলে মা আখি বিয়ে বসতে পারবে, কিন্তু বাচ্চাটার কি হবে? বাচ্চাটার লাইফটা একটা অন্য একটা জায়গায় যায় দাঁড়াবে। এটা একটা মানে বাচ্চাটার দিক মুখের দিক তাকালে সবার একটু খারাপ লাগে, আর উনি তো বাবা, ওনার তো আরও বেশি খারাপ লাগে। জানি যতই আখির প্রতি একটু রাগ ক্ষোভ যত কিছুই থাক না কেন, কারণ ইয়ার প্রতি বাবুটার প্রতি একটু ইয়া থাকবে। আর আখিকেও বলতেছি, আখি এরকম কাজটা উনি জাইনা শুইনা সব কিছু করছে, আর যেহেতু যদি সহ্য নাই করতে পারতো ওদের কাছ থেকে একটু আর দূরে থাকতো, তাও থাকা উচিত ছিল। এগুলো এত ফাইনাল ডিসিশন না নেওয়াটাই ভালো ছিল। আসলে আমার মতামতে আমি বাচ্চাটা, দুইজন বাচ্চাই শিশু, ওরা এখন কিছুই বুঝে না। বাবা মার প্রভাবটা কিন্তু ছেলেমেয়ের ওপরেই পড়ে। এটা বাবা মার যত কিছুই হোক সব কিছু ধৈর্য সহ্য করে নিতে হয়, কারণ ওরা জানি না শুনে আসছে, এমন না যে আমি জানি নাই হুট করে আমার জামাই বিয়ে করে ফেলছে, আখি জানি আসছে। আর এটা করাটা উচিতই হয় নাই। আসলে জানি না কার যার যার ছেলে মেয়ের ভালো সে সে বুঝে। আমরা দূরে থেকে এতটুকুই বলতে পারি, আমাদের নিজের কাছে অনেকটাই খারাপ লাগতেছিল, কারণ বিষয়টা বাচ্চারা এখন কিছুই বোঝে না, নিষ্পাপ শিশু। যখন ওর একটা বোঝার বয়স হবে তখন ওই বলবে যে আমার বাবা মার জন্য আজকে আমার লাইফটা এরকম। আসলে ধন সম্পদ টাকা পয়সা কোনো কিছু না, একটা সুখী পরিবার সবাই চায়, একটা সুন্দর পরিবার সবাই চায়, এই আর কি।
যাই হোক, অনেক জ্ঞান দিয়ে দিচ্ছি, আমার থেকে জ্ঞানী আমার মানে অনেকেই। আর মানে আমার কাছে আজকে দুই দিন যাবত এগুলো দেখতেছি, আমার কাছে অনেক খারাপ লাগতেছিল। এই জন্য ভাবছি যে আপনাদের সাথে একটু কথা বলি, কারণ এগুলো নিয়ে একটু কথা বললে হয়তো ভালো লাগে। আর সবাই যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আবার সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। আর যদি আমার কথা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে আমার মনে যা চাইছে ওটাই আমি বলছি। আমার দুইটা বাচ্চার জন্য অনেক খারাপ লাগছে, দুইটা পরিবারের জন্য আমার অনেক খারাপ লাগছে। আসলে ব্রেকআপ জিনিসটা আমার কাছে অনেকটাই খারাপের বিষয়, আর খারাপ লাগে এই জন্য এই আর কি। সবাই ভালো থাকবেন, নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।